এই আরাম থাকবে না। এই বিচার করবেন তিনি কে? জোরে বলেন তিনি কে? রাত যত গভীর হয় সুবে সাদেক তত তাড়াতাড়ি আসে। আমার বন্ধুরা লক্ষ্য করুন, রাত যত গভীর হয় সুবে সাদেক তত তাড়াতাড়ি আসে। এই জমিনে ইসলামের জন্য রক্ত ঝরেছে, এই জমিনে কোরআনের জন্য রক্ত ঝরেছে, এই জমিনে বিশ্বনবীর জন্য রক্ত ঝরেছে, এই জমিনে বাইতুল আকসার জন্য রক্ত ঝরেছে, এই জমিনে আল্লাহর কোরআন আজকে আমাদের রক্ত ঝরেছে। এই পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা হবে, নাস্তিকের বাচ্চা ঠেকাতে পারবে না, পারবে না, পারবে না। সেই ইসলামকে প্রতিষ্ঠার জন্য যদি আপনাকে আমাকে যদি কোরআনের জন্য রাস্তা কোরআনের জন্য যদি জীবন দিতে হয়, কারা কারা প্রস্তুত দোয়া করে আল্লাহকে রেখে দেয়। কেবলমাত্র শুধুমাত্র জিহাদের তামান্না নিয়ে তাদের বিরুদ্ধে তিনি কথা বলতেছে। কথা বলুন ঠিক না বেঠিক? প্রিয় উপস্থিতি, আজকে বাইতুল আকসা আমাদের প্রাণের একটি স্থান, সুতরাং সেইটাকে আজকে ধ্বংস করার জন্য ইসরায়েলের বর্বর জাতির আজকে চেষ্টা করতেছ। কিন্তু আমরা বলতে চাই, আমরা ইমানের দাবিতে বাইতুল আকসাকে আমরা ইনশাল্লাহ এই পৃথিবীতে আমরা প্রতিষ্ঠার জন্য কাজ করব। কথা বলুন ঠিক না বেঠিক? প্রিয় উপস্থিতি, এই জন্যে আমি অনসংখ্যিক কোনো কথা না বলে কেবলমাত্র শুধুমাত্র এক কথা বলুন ঠিক না বেঠিক? অনেকে আমাদের কাছে প্রশ্ন করে, হুজুর গোটা পৃথিবীতে আজকে অরাজকতা, মারামারি, হানাহানি, কাটাকাটি, আজকে মুসলমান মুসলমানকে আঘাত করে, মুসলমান মুসলমানকে দিনে দুপুরবেলা হত্যা করে, এই অশান্তিময় পৃথিবী কি শান্তি আসবে না? এটা প্রত্যেকটা মানুষের ইমানের এবং মুখের বলি। কথা বলুন ঠিক না বেঠিক? প্রিয় বন্ধুরা, শেষ জামানায় আমরা বসে আছি, আমরা শেষ জামানায় বসে আছি, ইমাম মাহাদি আসবে। প্রিয় বন্ধুরা, আজকে দুনিয়ার মাঝ থেকে ধ্বংস হয়ে যাবে। সুতরাং শেষ জামানায় ইমান রাখা বড় কষ্টকর। কথা বলুন ঠিক না ঠিক? এই জন্যে ইমানের দাবিতে ইসলামের পক্ষে থাকবেন কারা কারা? দুহাত তুলে একবার আল্লাহকে দেখিয়ে দেন তারা তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বিশ্বনবীর সাথে জাতির লোকেরা কি আচরণ করেছিল এই বিষয়ে আপনাদেরকে গুরুত্বপূর্ণ আলোচনা করব। আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের উত্তরসূরি হচ্ছে হক্কানি আলেম। গোটা পৃথিবীতে আজকে হক্কানি আলেমগুলো সবচেয়ে নির্যাতিত, নিষ্পেষিত, নিগৃহীত, দুনিয়ার মাঝ থেকে বিদায় গ্রহণ করানো হচ্ছে। কথা বলুন ঠিক না বেঠে? প্রিয় বন্ধুরা, এই জন্যে আপনাকে আমাকে জানার দরকার যে এই পৃথিবীতে বিশ্বনবীকে কেন নাজিল করা হয়েছিল, কি কারণে, বিশ্বনবীর দায়িত্ব কি, আপনার আমার দায়িত্ব কি, জানার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সম্মুখে আলোচনা করার জন্য আপনি আজকে আমি আজকে আপনাদের সম্মুখে বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মঞ্চে যারাই বসেছেন সবার জন্য আল্লাহর পক্ষ থেকে পুরস্কার আছে। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এটা আমার কথা নয়, কোরআনুল কারীমের কথা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ পাক বলেন, বান্দা শুনে রাখো, যখন তোমাদের সম্মুখে কোরআন থেকে আলোচনা শুরু হয়ে যাবে, যখন তোমাদের সম্মুখে বিশ্বনবী হাদিস থেকে আলোচনা শুরু হয়ে যাবে, পৃথিবীর কোন মঞ্চে তোমরা বসতে পারবা না, বাজার ঘাটে বসতে পারবা না, তোমরা চায়ের দোকানে বসতে পারবা না, বাঁশ বাগানে থাকতে পারবা না, আম বাগানে থাকতে পারবা না, দুনিয়ার কোন মঞ্চে তোমরা বসতে পারবা না। সব কিছু বাদ দিয়ে যদি এই কোরআনের মঞ্চে যদি তোমরা বসতে পারো, আর দুইটা ডিউটি যদি তোমরা সুন্দরভাবে পালন করতে পারো, আমি আসমানের মালিক জমিনের মালিক ঘোষণা করে দিচ্ছি, যতক্ষণ পর্যন্ত ওই কোরআনের মঞ্চে বসবে, আসমান থেকে বৃষ্টির মতন করে আপনার আমার জন্য রহমত নাজিল করা হবে। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনের মঞ্চে বসে রহমত নাজিল করবেন কে? কিন্তু এই কোরআনের মঞ্চে আসলে দুইটা ডিউটি পালন করতে হবে। এক নম্বর, মনোযোগ সহকারে কোরআন শুনতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? এই কথা কার? দ্বিতীয় নম্বর, সুবিচারে কোরআন শুনতে হবে, কোনো প্রকার কথা বলা যাবে এটা দুনিয়ার কোনো মঞ্চ নয়। আপনি মনে করতেছেন এক খণ্ড জায়গার উপরে এলাকার লোকেরা তোক্তা দিয়ে অথবা যে কোনো সামিয়ানা দিয়ে মনে করতেছেন যে এটা এলাকার একটা মঞ্চ নয়। বিশ্বনবীর ভাষায় আমরা এখন বসে আছি জান্নাতের প্যান্ডেলে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সুতরাং কোরআনের শ্রোতা আদবওয়ালা না বেআদবওয়ালা? সুতরাং যারা কোরআনের শ্রোতা আছে, আমি অনুগ্রহপূর্বক আপনাদেরকে অনুরোধ জানাবো কোরআনের মঞ্চে বসুন, কারণ এই কোরআনের মঞ্চে বসলে কোরআন আপনার আমার জন্যে হাসরের ময়দানে সুপারিশ করবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এটা আমার কথা না, বিশ্বনবীর কথা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরাল কোরআন ফাইন্নাত ইয়াউমাল কিয়ামাতি শাফিয়ান লিআসহাবিহি। আল্লাহ নবী হাদিসের ভিতরে জানিয়ে দিয়েছেন, বান্দা শুনে রাখো, তোমরা কোরআনের মঞ্চে বসো, কোরআন শোনো, কোরআনের পক্ষে তোমরা সাপোর্ট করো। যে জমিনে কোরআন প্রতিষ্ঠা নেই ওই জমিনে তোমরা কোরআনের পক্ষে থাকো, কোরআনকে বিজয় লাভ করার জন্য কোরআনের পক্ষে আন্দোলন করো। যে জমিনে কোরআন প্রতিষ্ঠা নেই ওই জমিনে কোরআনের জন্য তোমরা জীবন দিয়ে দাও। যদি তোমরা ওই জমিনে কোরআনের পক্ষে থাকতে পারো, ইসলামের পক্ষে থাকতে পারো, কোরআনকে যদি মেনে নিয়ে এই জীবনে যদি বাস্তবায়ন করতে পারো, শুনে রাখো, কিয়ামতের ময়দান কঠিন মুসিবতের দিন, যেদিন সূর্যগুলো মাথার উপরে চলে আসবে, জমিনগুলো তামা হয়ে যাবে, গুনাহগার ব্যক্তির জিহ্বাগুলো না বেশতক ঝরে যাবে, যেদিন কানতে কানতে চোখের পানি ফুরিয়ে যাবে, যেদিন সন্তান পিতার পরিচয় দেবে না, পিতাও সন্তানের পরিচয় দেবে না, যেদিন স্বামী স্ত্রীর পরিচয় দেবে না, স্ত্রীও স্বামীর পরিচয় দেবে না, যেদিন নেতা কর্মীর পরিচয় দেবে না, কর্মীরাও নেতার পরিচয় দেবে না। শুধুমাত্র নেতাদের দেখলে কর্মীরা দৌড় মারবে, আর কর্মীরা নেতাদের দেখলে দৌড় মারবে। কথা বলুন ঠিক না বেঠিক?
কিয়ামতের কঠিন মুসিবতের দিন, যেদিন কেউ কারোর জন্য কেউ কোনো প্রকার সুপারিশ করতে পারবে না, যেদিন কেউ কারোর জন্য কোনো উপকার করতে পারবে না, ওই কিয়ামতের বিভীষিকা অবস্থায় যারা এসে কোরআনের মঞ্চে বসে আর কোরআন শুনলো, আর যারা কোরআন মানার জন্য সিদ্ধান্ত নিয়ে বাড়ি চলে যেতে পারলো, আল্লাহ নবী বলেছেন ওই বিভীষিকা অবস্থায় কোরআন তার জন্য সুপারিশ করে করে আল্লাহর জান্নাতে প্রবেশ করাবে। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? কোরআন সুপারে কোরআনের সুপারিশ পেতে চান কারা কারা? দু হাত তুলে একবার আল্লাহকে দেখিয়ে দেন তারা তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। হাত নামান। সুতরাং কোরআনের সুপারিশ পেতে চায়, কোরআনের সুপারিশ যদি আপনি পেতে চান তাহলে এই দুনিয়াতে কোরআনের পক্ষে থাকা লাগবে না কোরআনের বিপক্ষে থাকা লাগবে? জোরে বলেন। কিন্তু বর্তমানে মুসলমান পরিচয় দেয়, মুসলমান পরিচয় দেয়, কিন্তু কোরআন মানতে চায় না। কোরআন মুসলমান পরিচয় দেয় কিন্তু ইসলাম পছন্দ করে না। মুসলমান পরিচয় দেয়, ইসলাম বাস্তবায়নের জন্য, কোরআন বাস্তবায়নের জন্য একামতের দিনের কাজ করতে চায় না। এমন মুনাফিকের বাচ্চা সমাজে আছে না নাই? মুসলমান পরিচয় দেয় কিন্তু কোরআন মানতে সুবিধাবাদ, সুবিধাবাদ। ওরা মনে করে যে আমরা সুবিধা যেখানে আছি সেখানে চলে যাবেন। বান্দা শুনে রাখো, একদিন আল্লাহর দরবারে আপনাকে হিসাব দিতে হবে। কথা বলুন ঠিক না ঠিক? প্রিয় বন্ধুরা, মৃত্যু আপনার হয়ে যাবে, কিন্তু যদি এই কোরআনের জন্য যদি আপনি মৃত্যু হয়ে যায়, ওই মৃত্যুটা পৃথিবীর সবচেয়ে বড় মৃত্যু। যদি মৃত্যু হয়ে যায় কোরআনের জন্য, যদি মৃত্যু হয়ে যায়, এই পৃথিবীর সবচেয়ে আল্লাহর কাছে আপনি মর্যাদা সম্পূর্ণ বান্দা হিসাবে কবুল হবে। আর আপনি আমি মুসলমান পরিচয় দিয়ে যদি এই কোরআনে আপনার বিপক্ষে চলে যায়, ইসলাম যদি বিপক্ষে চলে যায়, আলেম ওলামা যদি আপনার বিপক্ষে চলে যায়, কবরে জাহান্নাম ছাড়া জান্নাত পাবেন না, পাবেন না, পাবেন না। কথা বলো ঠিক না বেটা? সুতরাং এই কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই? আজকে বর্তমানে যারা কোরআনের পক্ষে থাকে, ইসলামের সঠিক পক্ষে থাকে, যারা ইসলামকে এই পৃথিবীতে অর্থাৎ প্রতিষ্ঠার জন্য কাজ করতে চায়, যারা এই পৃথিবীতে এই কোরআনকে, কোরআনের জন্য জীবন দিতে চায়, ইসলামকে তারা বুকে ধারণ করে, কোরআনের জন্য যারা এই পৃথিবীতে লড়ে, আজকে সেই লোকগুলা সবচেয়ে কষ্টে আছে। যারা কোরআনে মানতে চায় তারাই জমিনে কষ্টে আছে, আর যারা কোরআন মানে না, ইসলাম মানে না, সুবিধাবাদ জিন্দাবাদ, তারাই আরামে আছে। কিন্তু এই আরাম থাকবে না, এই আরাম থাকবে না। এই বিচার করবেন তিনি কে? জোরে বলেন তিনি কে? রাত যত গভীর হয় শুভে সাদেক তত তাড়াতাড়ি আসে। আমার বন্ধুরা লক্ষ্য করুন, রাত যত গভীর হয় শুভে সাদেক তত তাড়াতাড়ি আসে। এই জমিনে ইসলামের জন্য রক্ত ঝরেছে, এই জমিনে কোরআনের জন্য রক্ত ঝরেছে, এই জমিনে বিশ্বনবীর জন্য রক্ত ঝরেছে, এই জমিনে বাইতুল আকসার জন্য রক্ত ঝরেছে, এই জমিনে আল্লাহর কোরআন আজকে আমাদের রক্ত ঝরেছে। এই পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা হবে, কোন নাস্তিকের বাচ্চা ঠেকাতে পারবে না, পারবে না, পারবে না। সেই ইসলামকে প্রতিষ্ঠার জন্য যদি আপনাকে আমাকে যদি কোরআনের জন্য রাস্তা কোরআনের জন্য যদি জীবন দিতে হয়, কারা কারা প্রস্তুত? দোয়া করে আল্লাহকে রেখে দেয়।